কি নাম? আয়াতটা কি? সবাই জানে, জোর ঠিক না? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ, এত সুন্দর সূরা একটা বারবার একটা আয়াতে আল্লাহ এই সূরাটার উপরে সাজাইলেন, সাজাইয়া এই সূরাটাকে বানাইছে পুরা কোরআন শরীফের সৌন্দর্য। সুবহানাল্লাহ। রসুলের ভাষা সবচেয়ে সুন্দর যে সূরাটা, এই সূরাটা আজকে আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। ভাইয়ার আমার, যে সূরাটা আল্লাহ নিজে জান্নাতের ভিতরে তার বান্দাকে তেলাওয়াত করে শোনাইব, জান্নাতের ভিতরে তেলাওয়াত করে শোনাইব। সমস্ত জান্নাতের যখন জান্নাতে যাবে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রশ্ন করবে, ও জান্নাতীরা, আমি আল্লাহ যা যা নিয়ামত দিয়েছিলাম সব পাইছনি? ভাইয়ার আমার, তানবিহুল গাফিল কিতাবে লেখছে এবং আল্লামা আবুল হাসান রাহমাতুল্লাহ রওজাতুস সালিহিন কিতাবে লেখছে, বেহেশতীদেরকে আল্লাহ বেহেশতি প্রশ্ন করবে, ও জান্নাতীরা, আমি আল্লাহ যা বলছিলাম সব নিয়ামত পেয়েছ? তখন সমস্ত জান্নাতীরা কইবে, আল্লাহ আপনি যা কইছিলেন তার চাইতে 97 গুণ বেশি পাইছি। কত গুণ? ও জান্নাতীরা, আর কিছু পাওয়ার আশা আসেনি? তখন সমস্ত জান্নাতীরা কইবে, আল্লাহ এমনি বেশি হয়ে গেছে, আল্লাহ লাগতো না। কিন্তু ওলামায়ে কেরাম কইবে, আল্লাহ ওখানে আসল জিনিস রইছে। সুবহানাল্লাহ, আসল জিনিস রইছে। এর কারণটা কি খুব খেয়াল করেন, যারা আলেম ছাড়া গায়রে আলেম তারা বন্দিগি করে জান্নাতের আশায়, কথা বলা। আর যারা আলেম, এলেম ইলম নবুয়ত যার বুকের সিনার মধ্যে আছে, এলেম শিখেছে, তারা বন্দি করে জান্নাতের মালিকের আশায়, কথা বলা। বেশ আছে না নাই? তাহলে একদল বন্দি করে জান্নাতের আশায়, আর একদল বন্দি করে জান্নাতের মালিকের আশায়। যারা জান্নাতের আশা ছিল তারা জান্নাত পেয়ে গেছে, আর কোনো আশা নাই, কথা বলা। আর যারা আলেম এরা ছিল আল্লাহরে ভাবা, ওখানে আল্লাহরই পাইছে না, আসল জিনিস রয়েছে, কথা বলা। এই জন্য আব্দুল কাদের জিলানী বড় পীর আব্দুল কাদের জিলানী একটা শের বলতেন, জান্নাত জাহান্নাম সিয়ারম ক্যা করো, জান্নাত জাহান্নাম সিয়ারম ক্যা করো, আরজু হে কে মাই তুঝে দেখা করো। আল্লাহ আমি তোমার জান্নাতে কি করব, আমার তুমি আবার দেখা দিও। সুবহানাল্লাহ, জোরে বলো। জান্নাতে আমার দরকার নাই, তুমি আমার দেখা দাঁড়াইও। আল্লাহু আকবার, জোরে বলো। যাই হোক, উলামায়ে কেরাম কইবে, আল্লাহ আসল জিনিস হনো পাইছি না, অন বাকি রইছে, ও কিতা? ও তোমার দিদার। সুবহানাল্লাহ, জোরে বলো। প্রভু জান্নাত পাইছি, আমাদের জান্নাত উদ্দেশ্য নয়, জাহান্নাম আমাদের উদ্দেশ্য নয়। আমরা উলামায়ে কেরাম ইলমে নবুয়ত শিখেছিলাম, এলেম শিখেছিলাম। আল্লাহ শেষ রাতে তাহাজ্জুদের নামাজের সেজদা চোখের পানি ছেড়েছিলাম। এই আঙ্গুর পাওয়ার জন্য নয়, জান্নাত পাওয়ার জন্য নয়। আমাদের আকাঙ্ক্ষা হলো মেহেরবানি করে তোমার দিদার নসিব করে দাও। ও জান্নাতীরা, আমি আল্লাহ তোমাদের দরখাস্ত মঞ্জুর করলাম। সুবহানাল্লাহ জোরে কোন। তবে এই জায়গা দেখা দিব না, ওই মাঠে যাও, যেই মাঠের নাম হবে দারুস সালাম। সমস্ত জান্নাতীরা দারুস সালাম নামক মাঠে যাবে। ওখানে গিয়ে দেখবে এত সুন্দর চেয়ার, মণিমুক্তা খচিত চেয়ার, স্বর্ণের চেয়ার, এক একটা চেয়ার উচ্চতা হবে জমিন থেকে আসমান পর্যন্ত উঁচা। এই চেয়ারগুলোর মধ্যে নবীরা বসবেন, নবীরা বসবেন, জান্নাতীরা বসবেন, সকলেই বসবেন। আর একটা মেশকাম্বরের স্তূপ ছেড়ে দেওয়া হবে, এত সুঘ্রাণ মুখরিত হয়ে যাবে। আর সকলেই বসা, অপেক্ষা আছে কার? আর জোরে কার? আল্লাহ পাক সমস্ত নূরের পর্দা সরায়া আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে একটা জোরে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া ইবাদি। সুবহানাল্লাহ কোনারে। আপনার আমার কথা বুঝতে অসুবিধা হয়। আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমাতুল্লাহ আলাইহি, ওনার কথা বুঝলে আমার কথা না বোঝার কথা না, যেরকম ঠিক কিনা? আমি ওনার মতোই কথা বলার চেষ্টা করি, যেরকম ঠিক না? এজন্য আল্লাহ সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া ইবাদি। আল্লাহ সালাম দিছে গোলাম রে, সুবহানাল্লাহ। সালাম যে দিব আল্লাহ আগেই কোরআন শরীফ কই দিছে, আছে না নাই? সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আর এক আয়াতে আল্লাহ নিজে বলেন, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। ও জান্নাতীরা, যখন তোমাদের সঙ্গে আমার সাক্ষাৎ হবে, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউ, লাকিয়া ইয়ালকাউ মানে সাক্ষাৎ করা, যখন তোমাদের সঙ্গে আমার সাক্ষাৎ হবে, দেখা হবে, আমি আল্লাহ সালাম দিব। সুবহানাল্লাহ। আল্লাহ সালাম দিছেন, সমস্ত নূরের পর্দা সরায়া আল্লাহ সালাম দিছেন। সালাম দিয়ে আল্লাহর আসনে বসছেন, আল্লাহ কুরসিতে বসছেন। বসে জান্নাতীরা, আর কষ্ট দিয়ে লাভ নাই, কত কষ্ট করবা, অনেক দুনিয়াতে কষ্ট দিয়েছে আমি তোমাদেরকে, আর দেরি করে লাভ নাই, অনুষ্ঠান চালু হয়ে যাক। অনুষ্ঠানের প্রধান মেহমান হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুষ্ঠানের বিশেষ মেহমান হবে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। অনুষ্ঠানের সভাপতি আমি আল্লাহ নিজে। আর হুজুর একা যে মাহফিলের সভাপতি আল্লাহ নিজে, এই মাহফিলের দাম কম না বেশি? যার কোনো তুলনা।
আগে দিবা কারে? আগে দাও দাউদ আলাইহিস সালামকে। বিশেষ মেহমানরা আগে দেওয়া হয়, ঠিক না? দাউদ আলাইহিস সালামকে আল্লাহ এত সুন্দর কণ্ঠ দিয়েছিল দুনিয়ায়। উনি যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, এত সুন্দর কণ্ঠ ছিল যে উনার তেলাওয়াতের সুরে সমুদ্রের মাছ নদীর পাড়ের মধ্যে বসে তেলাওয়াত শুনতো। এত সুন্দর ছিল, পাখি উড়ে জায়গা কানে বাড়ি খাইছে তেলাওয়াতের আওয়াজে, এমনি উনার কাঁধের মধ্যে বসে তেলাওয়াত শুনতো। কি বুঝলেন, সুন্দর কম না বেশি? সে দাউদ নবী জান্নাতে তেলাওয়াত করবেন। এ দাউদ নবী আপনাকে শুরু করেন। সুবহানাল্লাহ। দাউদ নবী যখন তেলাওয়াত শুরু করব, এত সুন্দর কণ্ঠ, আল্লাহু আকবার, আরো জোরে কর। প্রভু, এত সুন্দর কণ্ঠ দাউদ নবীর কোনোদিন কল্পনা করতে পারি নাই। জান্নাতীরা তাকায় দেখে দাউদ নবীর কণ্ঠ দিয়া 70 প্রকারের সুর বের হচ্ছে। কত প্রকার? 70 আইটেমের সুর বের হচ্ছে। জান্নাতীরা একদম উন্মাদের মতো হয়ে গেছে। প্রভু, এত সুন্দর তেলাওয়াত জীবনে কোনোদিন কল্পনা করি নাই গো, দাউদ নবীর কণ্ঠ দিয়া বের হবে। আল্লাহ তেলাওয়াত বন্ধ করবেন না গো, বহুদিন পর্যন্ত আমরা তেলাওয়াত শুনতে চাই। না রে না জান্নাতীরা, তেলাওয়াত বন্ধ করা হবে না। শুনো, বহু বছর পার হয়ে যাবে, কোনো খবর থাকবে না। এমনি আল্লাহ ডাক দিবেন, জান্নাতীরা রে, এর চাইতে কি আর মজার তেলাওয়াত শুনতে চাও? সুবহানাল্লাহ। আল্লাহ আরো মজা আছে, বলো আরো আছে। আল্লাহু আকবার। রে জান্নাতীরা, এর চাইতে আরো মজা আছে, শুনতে চাও রে জান্নাতীরা? আল্লাহ তাহলে শোনায়া দেন গো। এমনি আল্লাহ ডাক দিবেন দাউদ নবীকে, ওগো দাউদ নবী, তেলাওয়াত বন্ধ করুন, তেলাওয়াত বন্ধ করুন। তেলাওয়াত বন্ধ করলে জান্নাতীরা পাগল পারা হয়ে যায়। আল্লাহ আর দেরি সহ্য হয় না, তাড়াতাড়ি আরো মজার তেলাওয়াত শোনায়া দাও। এমনি আল্লাহ ডাক দিবেন আপনার নবী আমার নবীকে। আল্লাহু আকবার। ওগো প্রধান অতিথি, ওগো বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন, ইয়া সাইয়্যিদাল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, রহমাতুল লিল আলামিন, ওগো নবীজি, আমি আপনাকে দুনিয়াতে কোরআন দিয়েছিলাম গো, এই কোরআন থেকে আপনি সূরা ইয়াসিন তেলাওয়াত করুন। ইয়াসিন والقرآن الحكيم إنك لمن المرسلين জান্নাতীরা তাকায় দেখে দাউদ নবীর থেকে আমাদের নবীর কণ্ঠস্বর আরো হাজার সুন্দর দেখা যায়। প্রভু, এত সুন্দর তেলাওয়াত গো আমাদের নবী, আল্লাহ কল্পনার বাইরে গো, কল্পনা করা যায় না। জান্নাতীরা উন্মাদ হয়ে গেছে, আর কোন লড়াচড়া নাই, একদম মনে হয় যে নাই, রুহুটা ভিতরে নাই, অথচ রুহুটা আছে, একদম অজ্ঞানের মতো হয়ে গেছে। এত সুন্দর তেলাওয়াত শুনে আল্লাহর পয়গাম্বর অবিরাম তেলাওয়াত করতেছেন, তেলাওয়াত চলছে তো চলছে, বহুদিন পার হয়ে যাবে তেলাওয়াত, তেলাওয়াত বন্ধ হয় না। আল্লাহ ডাক দিবেন, জান্নাতীরা রে, এর সেই থেকে আরো মজার তেলাওয়াত শুনতে চাও? আর জোরে কর না। রে জান্নাতীরা, এর সেই থেকে আরো মজার তেলাওয়াত শুনতে চাও? আল্লাহর মজা কেমনে হয় এটা তো আমাদের মাথায় ধরে না গো। আসলে জান্নাতীরা, আল্লাহ তাহলে শোনায়া দাও। এমনি আল্লাহ ডাক দিবেন আমাদের নবীকে, ওগো প্রধান অতিথি, আপনি তেলাওয়াত বন্ধ করুন গো, আমার বান্দাদেরকে আমি আরো সুন্দর তেলাওয়াত শোনাবো। ভাইয়ারা আমার, আল্লাহর পয়গাম্বর যখন তেলাওয়াত বন্ধ করে দিবে, জান্নাতীরা একদম পাগল পারা হয়ে গেছে। প্রভু, এত সুন্দর তেলাওয়াত বন্ধ করেছ, আর যে সহ্য হয় না, দেরি দেরি সহ্য হয় না, তাড়াতাড়ি আরো মজার তেলাওয়াত শোনায় দাও। জান্নাতীরা রে, থামো থামো, এখন আমি আল্লাহ নিজে তেলাওয়াত করব। রে জান্নাতীরা শোনো, এই পর্যন্ত যা শুনেছ আমার দেওয়া কণ্ঠ, দুনিয়াতে কারি আব্দুল বাসিতকে আমি আল্লাহ কণ্ঠ দিয়েছি, বিশ্ব এই যে দাউদ পয়গাম্বরকে আমি আল্লাহ কণ্ঠ দিয়েছি, এটা আমার দেওয়া। বিশ্ব নবীকে আমি আল্লাহ কণ্ঠ দিয়েছি, এটা আমার দেওয়া। ওরে জান্নাতীরা, আমার দেওয়া কণ্ঠ যদি এত সুন্দর হয়, তাহলে অনুমান করে নাও রে আমি আল্লাহর কণ্ঠ কেমন হবে। এত সুন্দর তেলাওয়াত জান্নাতের ভিতরে হবে। আল্লাহর কোরআনের সম্মান কি পরিমাণ, কম না বেশি? আরো জোরে কান। আল্লাহর কোরআনের পাওয়ার এত বেশি, কোরআন যদি কেউ তেলাওয়াত শুনে, তার কোরআন তেলাওয়াতে তার অ্যাকশন হয়ে যায়, আর গান শুনলে রিঅ্যাকশন হয়। আরো জোরে কান। আমরা সমাজে ওয়াজের স্টেজটা পর্যন্ত গানে রূপান্তরিত হয়ে গেছে, ওয়াজের নামে গান।
আছে না নাই? গান শুনলে মানুষের অবস্থা আরো বিপরীত হয়। গান শুনলে মানুষের মানে হয় আপনার রিয়াকশন হয়, আর কোরআন তেলাওয়াত শুনলে মানুষের অ্যাকশন হয়, মানুষের ঈমান বাড়ে। সুবহানাল্লাহ জোরে বল। আমার কথা কার কথা? ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আর জোরে কোন না। যখন তোমাদের সামনে আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, যারা তেলাওয়াত করে যারা শুনে উভয়ের ঈমান বাড়ে। তাহলে গান মানুষকে রিয়াকশন করে, কোরআন মানুষকে অ্যাকশন করে। কথা বলা, কোরআন অ্যাকশন করে কেমনে? ছোট্ট একটা এক্সাম্পল দিলাম 1 মিনিটে, অসুবিধা দিচ্ছেন আপনারা? যেমন মনে করেন মাদ্রাসার মোহতামিম হুজুর কেডা? আপনার নাম কি? নুরুল ইসলাম সাহেব। হযরত মাওলানা নুরুল ইসলাম সাহেব মাদ্রাসার মোহতামিম সাহেব হুজুর। তো মাদ্রাসা ছাড়লে কিন্তু বোর্ডিং থাকে, বোর্ডিংয়ে বাজার করতে হয়, কথা বলা। তে হুজুর গেছে সৃষ্টুর বাজার, বাজারে যখন গেছে বাজার করতে, এমনি সুরা বাড়া আছে না পড়ছো, বড় হাত দিলাইছে। হুজুর বুঝে লাইছে, এই আমার বড় হাত দিলে কেন? বললেছে হুজুর বেয়াদবি মাফ করবেন, আপনারা পকেট আমরা রিজিক ঘুমাই গেছেন, আপনারা পকেট আমরা হুজুর কষ্টি বেড়া আল্লাহ কইছে নিজে মানুষের নিজেকে আসমান, তুই শহর তোর আয়া শোনাই দে, এ কিন্তু আয়া শুনতে আইছে, এটা আমি তো আইছে, কথা বলা। কিন্তু আল্লাহ মানুষ মতো আমি সব হুজুর এর লেগে আয়াতটা শোনাই দিছে। ওয়া ফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। আল্লাহ বলেছেন মানুষের রিজিক আসমানও, তুই গিয়া খুঁজস ফকড়, আর আমরা গাড়ি আটকাইয়া কথা বলা, গাড়ি আটকাই ওই গাছ ফলাই দে, গাছ ফলাই দে, যাওয়ার ক্ষমতা নাই। এরপর আটকাই হুজুর মোবাইল দে, মোবাইল দে, কথা বলা। হুজুর আজকে কত পাইছেন? আমি কত মাহফিল করা করছেন আজকে, আমি সব জানি, 3টা করছেন আজকে। আমি কত পাইছেন দিয়ে এলাম, কথা বলা। কখন আমার আঙুলটা ব্যথা হয়েছে, এই আঙুলটা এখনো বেঁকা। আমি বলছিলাম কেন আমার ডায়েরিটা তো লাগবে, আমার ডায়েরিটা তো লাগবো, এটা সারা দেশের মাহফিল ডেট লেখা, প্রত্যেক দিন 3টা 4টা প্রোগ্রাম, এগুলো তো আমার পরে কেমনে কি করবো? ডায়েরি চাইছিলাম নাকি এত বাড়ি মারছে, কথা বলা। এই যে বাড়ি ওখানে আঙুলটা বেঁকা সোজা হয়েছে না, এই অবস্থা, রাস্তাঘাট আটকায়, যেরকম ঠিক কিনা? ইদানিং আপনারা গাজীপুর ওই যে আপনার টঙ্গীর দিকে, গাজীপুরের দিকে ইদানিং হাই রোডের মধ্যে জামের মধ্যে ডাকাতি করে, আছে না নাই? এই যে উচ্ছৃঙ্খল শুরু হয়েছে, উৎপাত শুরু হয়েছে, এগুলা একমাত্র উৎপাত যে শুরু হয়েছে, দেশের অবস্থা কি খুব ভালো মনে করেন? বেশি ভালো না, যেরকম ঠিক কিনা?
যাক, আমি সেট যাবো না। এখন আসুন তাহলে হুজুরে তেলাওয়াত শোনাই দিল, তেলাওয়াত শোনাই দিল, এত তেলাওয়াত শুনতো কি, এত টেয়া দোকান। শেষ পর্যন্ত হুজুরে তেলাওয়াত শুনছে, এ শুনে শোনা শোনা হয়ে গেছে গা, হ্যাঁ টেয়া হয়ে গেছে, যা দেখে। কিন্তু অ্যাকশনটা কি হইল? হুজুর তেলাওয়াতে শোনাইলো, লাভটা কিতা হইল? 3 বছর পর যখন মুহতামিম সাহেব হুজুর আল্লাহর বাড়িতে হজে গেছে, হজে গিয়া কিন্তু কি করতে হয়? খানায় কাবা তওয়াফ করতে হয়, যেরকম ঠিক না? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক করে তওয়াফ করন লাগে। যাই হোক, এখন এই অবস্থা যখন 7টা চক্কর দেওয়ান লাগে, চক্কর দিতে গিয়া শেষ চক্করে 7 নম্বর চক্করে একজন যুবক মুহতামিম সাহেব হুজুর পাওয়া জড়ায় ধইরা এমন কান্দা কান্তাছে, ও সুবহানাল্লাহ, হুজুর মাফ করে দেন, কে রে তুই? আমি যে তোরে চিনি না, পরিচয় কর। চিনবেন না গো, না চিনারই কথা বলে পরিচয় বলাগে। ওই যে শিষ্টুর বাজারে বাজার করতে গেছিলেন, পকেটে হাত দিয়েছিল একটা যুবক, আমি সেই যুবক। কথা বলা এখানে কেমন আইলে? হুজুর, ওই যে আপনি আমাকে কোরআনের আয়াত পড়ে শোনাইয়া দিয়েছিলেন গো, এই আয়াত আমাকে বারবার বিবেককে সজাগ করে দেয়, বিবেককে নাড়া দেয়। আল্লাহ বলেছেন মানুষের রিজিক আসমানও, আমি গিয়া খুঁজি পকড়ো গাড়ি আটকাইয়া না, এখন থেকে জমিনে রিজিক খুঁজবো না, খুঁজবো আল্লাহর কাছে। এই আয়াত আমাকে এমন ভাবে সাড়া দিয়েছে, আমি চুরি ডাকাতি ছেড়ে দিয়া দাড়ি লাগাইয়া দিলাম, পাঞ্জাবি লাগাইয়া দিলাম, টুপি লাগাইয়া দিলাম, শেষ পর্যন্ত মহান আল্লাহ রাব্বুল আলামিন খানায়ে কাবা পর্যন্ত পৌঁছায়া দিয়েছে আপনার সেই দিনের কোরআন তেলাওয়াতের অ্যাকশনে। তাহলে কোরআন তেলাওয়াত মানুষকে অ্যাকশন করে, কোরআন যে শুনে তার যেমন সওয়াব, যে তেলাওয়াত করে তারও তেমন সওয়াব। আর জোরে কন। আমার তেলাওয়াত কিন্তু হাদিসে আল্লাহর রাসূল কথাটাই বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ, যে আল্লাহর কোরআন থেকে একটা হরফ তেলাওয়াত করে আল্লাহ কমসে কম 10টা নেকি দান করেন। কয়টা? আরো জোরে জোরসে বলেন, 10টা নেকি দান করেন। আল্লাহর রাসূল ব্যাখ্যা কইরা বলেন, লা আকুলু আলিফ লাম মিম হরফুন, আমি বলি না রে আলিফ লাম মিম তিনটা মিলে একটা হরফ, আমি এমনটা বলি না রে। বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফুন, আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, একটা হরফে যদি 10টা নেকি হয়, আমার 3 দশে 30টা সব আমার আমলনামার অ্যাকাউন্টে ঢুকে গেছে। আপনারা যারা আরামে বৈশা শুনছেন, আপনাদের আমলনামার অ্যাকাউন্টে 30টা সব অটো ঢুকে গেছে। সুবহানাল্লাহ।
লাভ আছে না নাই? আরো জোরে কন। শুধু লাভ, আল্লাহর কোরআনকে যে তেলাওয়াত করে তার যে পরিমাণ সওয়াব, আল্লাহর কোরআন যে শুনে তারও সেই পরিমাণ সওয়াব, আল্লাহর কোরআনকে পড়ার জন্য যারা সহযোগিতা করে তারও তেমন সওয়াব। যেরকম ঠিক কিনা? কোরআন এত সম্মান, কোরআন এত ইজ্জতওয়ালা কোরআন। এখন আসুন ভাইয়ারা আমার সামনের দিকে যাই। ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, জান্নাতীরা রে, আমি আল্লাহ এখন তেলাওয়াত করব, তোমরা রেডি হয়ে যাও, প্রস্তুতি গ্রহণ করে নাও। এমনি জান্নাতীরা অপেক্ষায় প্রহর গুনতেছে, আল্লাহ তেলাওয়াত শোনায় দাও। এমনি আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমান তেলাওয়াত করবেন। আমরা বলি আর রহমান, আর রহমান, আর রহমান। আল্লাহ আর রহমান বলবেন না, আল্লাহ আরো বাড়াইয়া দিবেন। বলেন আল্লাহর কোরআনে বাড়ানোর ক্ষমতা কার? কমানোর ক্ষমতা কার? আল্লাহ বাড়াইতে পারে, কমাইতে পারে, এটা আল্লাহর কোরআন। কথা বলা আর জোরে কার? আনা একটা শব্দ আরবি, আনা, আনা মানে আমি। কথা বলা, আনা মানে কি? আমি। আর ইংরেজিতে I, I মানে আমি। কথা বলা, বাংলা হলো আমি। তাহলে আনা একটা আরবি শব্দ, এই শব্দ আল্লাহ রহমানের শুরুতে লাগাই দিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আনার রহমান আল্লামাল কুরআন। আর জোরে কর। এ জান্নাতীরা, দুনিয়াতে আর রহমান বলেছ, আজকে আর রহমান নয়, আনার রহমান, আমি পরম করুণাময়। আল্লাহু আকবার। আমি নিজে পরম করুণাময়। জান্নাতীরা রে, আর রহমান আর রহমান তেলাওয়াত করেছো, রহমানকে দেখো নাই না দেখে ঈমান এনেছো, রহমানকে দেখো নাই না দেখে বিশ্বাস করেছো, রহমানকে দেখো নাই না দেখে তোমরা দুনিয়াতে ঈমানের উপর কষ্ট করেছো, দুনিয়াতে সবকিছু হালাল তরিকায় চলেছো, রহমানকে না দেখে। জান্নাতীরা আমার তেলাওয়াত এখন মন ভরে শুনো রে, আর আমাকে তোমরা মন ভরে দেখো। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তেলাওয়াত চলবে, আল্লাহ সূরা রহমান তেলাওয়াত করবেন, জান্নাতীরা আল্লাহর দিকে তাকায়া থাকবে, বলে আল্লাহকে কেমনে দেখবে, এত এত আল্লাহর তাজাল্লি। মুসা পয়গম্বর দেখতেছিল আল্লাহকে, আল্লাহ কইলেন তারানি, আমার দেখতে পারবি না রে মুসা পয়গম্বর। এমনি ভাইয়েরা আমার, আল্লাহ কয় ঠিক আছে দেখা দিব, তবে এমনি ভাইয়েরা আমার, ওই যে তুর পাহাড়ে একটু নূরের সামান্য তাজাল্লি ছাড়ছিল, তুর পাহাড়ে পাহাড়টা ভূমিকম্পন শুরু হয়ে গেছে, একদম মুসা পয়গম্বর।